দর্শক, সীমান্তের ওপার থেকে আসা নতুন এক আতঙ্কে কাঁপছে আরাকানের মাটি। মায়ানমারের গৃহযুদ্ধ এখন আর জান্তা বনাম বিদ্রোহ গোষ্ঠীর লড়াইয়ে সীমাবদ্ধ নেই। চরম ঘৃণা আর আধুনিক অস্ত্রের ঝলক নিয়ে দাঁড়িয়েছে নতুন এক শক্তি, arsa. প্রশ্ন হলো, এই পরিস্থিতির পেছনে কি কোনো বিদেশি শক্তির হাত আছে? আরাকানে কেন ভারত কোণঠাসা? আর আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই ভূ রাজনৈতিক সংকটে কি করবে? আজ আমরা জানব সবথেকে ভয়ঙ্কর সত্যটা। শুরুতেই সংঘাতের জটিলতা বোঝা দরকার। এ বিষয়ে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল SM Kamrul Hasan স্যারের একটি বক্তব্য আপনাদের সামনে আনতে চাই।
Recent development by the Arakan army, where they are in control of most of Arakan. They're also patronizing, they're living on drug money. It has increased drug trafficking, arms smuggling. They're also abducting our fishermen from the southeastern side, threatening our maritime security and the affecting the lives of the coastal people. The proceedings by ARSA and RS is not also liked by Arakan, and the reduction of aid has also complicated the situation further. I can tell you among the three groups, if I consider three stakeholders in Myanmar, this NUG, National Unity Government, military junta, and then Arakan Army, then amongst these three, the Arakan Army, they hate the Rohingyas the most. So <laughs> we have to think deeply when we are formulating our national strategy, security strategy.
তিনি সেদিন স্পষ্টভাবে বলেছিলেন, মিয়ানমারের প্রধান তিনটি গ্রুপের মধ্যে Arakan army সবথেকে বেশি রোহিঙ্গাদেরকে ঘৃণা করে। এই চরম ঘৃণার পটভূমিতেই বিশেষজ্ঞরা বলছেন, যতদিন arsa ও আরএসও টিকে থাকবে ততদিন আমাদের দেশের অর্থনৈতিক লাইফলাইন Chittagong নিরাপদ নয়। এবং সামরিক বিশ্লেষকরা এটাও বলছেন যে ভারত অনেকটা আরাকানে কোণঠাসা হয়ে যাচ্ছে এবং সেই রাগ ছাড়ছে পার্বত্য অঞ্চলে। ঠিক এই পরিস্থিতিতেই arsa কেবল টিকে নেই, তারা নতুন শক্তিতে বলীয়ান। প্রথমবারের মতো arsa যোদ্ধাদের দেখা গেল ব্যালিস্টিক হেলমেটে। এই যে দেখুন, এই বুলেটপ্রুফ হেলমেট মাথাকে 9 mm বুলেটের হাত থেকে রক্ষা করে। এটি কিন্তু সাধারণ কোনো অস্ত্র নয়, এটি আমাদের দেশে স্পেশাল ফোর্সের ব্যবহৃত অ্যাডভান্স ক্যাটাগরির হেলমেট। প্রশ্ন হলো, এই অ্যাডভান্স সরঞ্জাম তারা কোথায় পেল? এর উত্তর একটাই, বিদেশি শক্তি। কোন বিদেশি শক্তি রাখাইন ইস্যুতে গোপনে জড়িয়ে পড়ছে? কোন বিদেশি শক্তি ARSA-র হাতে তুলে দিচ্ছে হাঙ্গেরির তৈরি মারাত্মক FEG AMD 65 rifle? এটা কি শুধু রোহিঙ্গা ইস্যু, নাকি আমাদের নিরাপত্তা নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে?
এবার আসা যাক ভূ রাজনীতিক খেলায়। বিশ্লেষণ বলছে আরাকান খেলায় ভারত অনেকটা কোণঠাসা হয়ে পড়ছে, আর সেই ব্যর্থতার রাগ তারা ছড়াচ্ছে পার্বত্য অঞ্চলে। হ্যাঁ, ঠিক শুনেছেন, পার্বত্য অঞ্চলে। বিশ্লেষকদের স্পষ্ট মত, ভারত কখনোই চায় না রোহিঙ্গা ইস্যু কখনো সমাধান হোক। এর ফলে কি হচ্ছে? ভূ রাজনৈতিক পট পরিবর্তন হচ্ছে। ARSA এখন নতুন শক্তি নিয়ে আরাকান আর্মির মুখোমুখি। এই সংঘাতের ঢেউ এসে আছড়ে পড়ছে বাংলাদেশের সীমান্তে শান্তির উপর। যখন ARSA অত্যাধুনিক অস্ত্র হাতে তুলে নিচ্ছে, তখন বাংলাদেশের সীমান্তে অস্থিরতার আশঙ্কা আরও বাড়ছে। এই মুহূর্তে বাংলাদেশের ঘুম ভাঙা খুবই জরুরি। এই সংঘাতের আগুন যেন কোনোভাবেই আমাদের দেশের ভেতর প্রবেশ না করে, তার জন্য দ্রুত পদক্ষেপ নিতে হবে। এবং পদক্ষেপ সম্পর্কে মেজর জেনারেল অব ফজলে এলাহি আকবর বলেন,
আমাদের এন্টায়ার হিল ট্র্যাক্টসে আমাদের ফেন্সিং করা উচিত এবং এখানে রোড দিয়ে আমাদের বর্ডার সিকিউরিটি বলছে যাতে কোনো ক্রস বর্ডার মুভমেন্ট যাতে না হতে পারে। এটা এমন কোনো বিষয় না। If India can do it all around us, why we can do it in our Chittagong hill tract? 100% of border with India must be stopped. পার্বত্য Chittagong আছে, তাদেরকেও বুঝতে হবে আপনারা কি ইন্ডিয়ার মিউজিকে নাচবেন নাকি আমাদের সাথে থাকবেন।
নতুন শক্তি নিয়ে ARSA-র উত্থান, আরাকানে ভারতের ব্যর্থতা আর বাংলাদেশের সামনে নতুন চ্যালেঞ্জ। এই পরিস্থিতিতে আপনি কি ভাবছেন, বাংলাদেশ সরকারের কি করা উচিত? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান।